তুই চইলা যাওয়ার পর ভুইলা যাওয়ার চেষ্টা করছি অনেক, পারি নাই। তুই ছাইরা যাওয়ার পর আমি আর প্রেমে পড়ি নাই তা না, পড়ছি, অনেকবার পড়ছি। কারো চোখের প্রেমে পড়ছি, কারো ঠোঁটের প্রেমে পড়ছি, কারো হাসির প্রেমে পড়ছি, কারো তিল, কারো বা চুল, কারো পড়ছি কথার। তুই ভুইলা যাইতে পারছস সহজে, আমি পারি নাই। এখনো সুরতখানা যত্নে তুইলা রাখছি বুকে, আগলায় রাখছি। জীবনের ঘূর্ণি পাখি ওই মুখটারে চাইতে গিয়া আমি বহুবার প্রেমে পড়ছি। কারো পাইছি চোখ, কারো পাইছি ঠোঁট, কারো হাসি, কারো কথার চঞ্চলতা, কারো চিবুক তলে তিল, কিন্তু আমি তোরে পাই নাই। এত মুখ ঘুইরা ঘুইরা, এত মহল ঘুইরা ঘুইরা আমি তোরে পাইনি, আমি তোরে পাইনি।